জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাহাত্তর ঘন্টার ভেতর ক্ষমতা ছাড়ছে হাসিনা, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা প্রকাশ করল pinaki bhattacharya. জাতিসংঘের অধীনে বাংলাদেশের মধ্যবর্তী নির্বাচন চেয়ে যুক্তরাষ্ট্রের চোদ্দ কংগ্রেসম্যানের চিঠি। সবশেষে দেখবেন ভারতীয় পণ্য বয়কটের সমর্থন জানিয়ে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারের বিবৃতি। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলেছে প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠানকে ক্রমাগতভাবে এরা ধ্বংস করে ফেলছে। সমাজের কোনো অংশই আওয়ামী লীগ বাকশালী গুন্ডা সন্ত্রাসীদের ভয়ঙ্কর থাবা থেকে রক্ষা পায়নি। ভারতের কৃপা এবং অনুগ্রহ লাভের বাসনায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে হাসিনার নেতৃত্বে এই দেশদ্রোহী চক্র। pinaki bhattacharya আরও বলেন, হাসিনা পতনের মুহূর্ত থেকে আমাদের চরমভাবে সতর্ক থাকতে হবে যেন দেশের শান্তি শৃঙ্খলা কোনোভাবে ব্যাহত না হয় এবং কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়। বিশেষ করে হাসিনা পতনের পরবর্তী বাহাত্তর ঘন্টা হবে সবচেয়ে ক্রিটিক্যাল, যখন পুরো দেশটি থাকবে আইসিইউতে। প্রথমত হাসিনা যুগের অবসান হওয়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষপদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে, সেই সাথে পালাবে জেলা পর্যায়ে কিছু পুলিশ অফিসার এবং দেশের অধিকাংশ থানা ওসিরা। অর্থাৎ দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাস্তবায়নে একটি শূন্যতা দেখা দিতে পারে। আমাদের সব থেকে বড় অগ্রাধিকার হবে যাতে আইন শৃঙ্খলা কোনোভাবে ভেঙে না পড়ে। তৃতীয়ত, আমাদের অর্থনীতির একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে আওয়ামী বাকশালী ও তাদের সাঙ্গপাঙ্গরা। এদের হাত বিস্তৃত হয়ে আছে কলকারখানা, ব্যাংক থেকে শুরু করে দোকানপাট, পণ্যের মজুত, আমদানি, রপ্তানি, পরিবহন, এদের সমস্ত সেক্টরের উপরে। পরিবর্তনের ফলে এরা নিষ্ক্রিয় হয়ে গেলে অর্থনৈতিক চাকা স্লথ হয়ে যেতে পারে। চতুর্থত, একটি দেশ অভ্যন্তরীণভাবে যদি সংকটে পতিত হয় তবে বাইরের শক্তি তার ষোলো আনার সুযোগ নেওয়ার চেষ্টা করে। pinaki বলেন, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এমনিতেই চ্যালেঞ্জের মধ্যে আছে। পরিবর্তনের শত্রুরা যদি দেশের অভ্যন্তরে একটি অচল অবস্থার সৃষ্টি করতে সক্ষম হয় তাহলে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পর্যন্ত বিপন্ন হতে পারে। pinaki bhattacharya আরও বলেন, আমরা যদি আমাদের অগ্রাধিকারগুলোকে সঠিকভাবে নির্ধারণ করতে পারি তাহলে হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টার সময়কাল সাফল্যের সাথে উত্তীর্ণ হওয়ার জন্য কি কি ব্যবস্থা নেওয়া দরকার তা নির্ধারণ করা সহজ হবে। আসেন আমরা এবার দেখি কাজটা কিভাবে করতে হবে। বাংলাদেশে একটি প্রতিষ্ঠানে আমাদের সামরিক বাহিনী শেখ হাসিনা দুঃশাসনের যন্ত্র হিসেবে ব্যবহার হয়। যদিও কিছু কিছু সেনা সদস্য র্যাব, ডিজিএফআই ইত্যাদি প্রতিষ্ঠানের চাকরিকালীন সময় মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে অংশ নিয়েছেন, কিন্তু তাদের সংখ্যা পুরো বাহিনীর সদস্যদের সংখ্যা তুলনায় নগণ্য। এই ক্ষেত্রে সর্বপ্রথম এবং সর্বপ্রধান কাজ হচ্ছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে সারা দেশের সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করতে হবে, যার মুখ্য উদ্দেশ্য হবে দেশে যাতে কোনো ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি না হয় এবং কোথাও এই ধরনের কোনো ঘটনা ঘটলে যেন দৃঢ় হাতে মোকাবেলা করা হয়। pinaki bhattacharya আরও বলেন, সেনাবাহিনীর সদস্যরা যাতে তাদের উপর অর্পিত দায়িত্ব সাফল্যের সঙ্গে পালন করতে পারে সেই লক্ষ্যে সকল আইনগত পদক্ষেপ নিতে হবে। দেশব্যাপী সেনা মোতায়েনের কাজটি হবে পরিবর্তনের লগ্নে সবথেকে প্রধান কাজ। আমি মনে করি সেনাবাহিনীর নেতৃত্ব পর্যায়ে অফিসারদের উচিত হবে আগামী মাসগুলোতে কি কি সিনারি ডেভেলপ করতে পারে তা আমলে নেওয়া এবং প্রত্যেকটি সিনারির জন্য বিশাল অপারেশনাল প্ল্যান তৈরি করা। তারা যদি কাজটি এখন থেকেই না করে তাহলে ক্লান্তি লগ্নে দেশের শান্তি এবং নিরাপত্তা বিধানে তারা ব্যাপক ব্যর্থতার পরিচয় দিয়েছেন বলে জনগণ মনে করবে।
pinaki বলেন, তবে মনে রাখতে হবে যে সূচনা লগ্নে অন্তর্বর্তীকালীন সরকার নিজেকে সংগঠিত করতে কিছুটা সময় নেবে এবং তার নেওয়াটাই স্বাভাবিক। সেই ক্রিটিক্যাল সময়টুকুতে আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনাবাহিনীর ভূমিকা হবে সব থেকে গুরুত্বপূর্ণ। আসেন আমরা এবার দেখি আর কি কাজ করতে হবে একটু গভীরে গিয়ে। সেই সাথে সর্বোচ্চ সুরক্ষা দিতে হবে মসজিদ, মন্দির, গির্জা, প্রাগোডা সহ সকল ধর্মীয় উপাসনাগুলোকে। এই ক্রিটিক্যাল সময় আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আমাদের পুরো সীমান্ত এলাকার প্রতি, যাতে করে দেশের অভ্যন্তরে সুযোগ দিয়ে আমাদের বিরুদ্ধে কেউ কোনো ধরনের প্রকাশ্যে বা গোপন অপারেশন পরিচালনা করতে না পারে, বিভিন্ন ধরনের অপরাধী এবং দুষ্কৃতিকারীদের সীমান্তে অবৈধভাবে পারাপার করতে না পারা। এই ক্ষেত্রে সেনাবাহিনীর পাশাপাশি বর্ডার গার্ড বিজিবিকে অধিকতর ভূমিকা রাখতে হবে। সীমান্ত রক্ষায় বিজিবির ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একইভাবে তত্ত্বাবধায়ক সরকারের আরেকটি প্রায়োরিটি হতে হবে সচিবালয়, যাতে সক্ষমতার সাথে দায়িত্ব নির্বাহ করতে পারে। সেই লক্ষ্যে হাসিনার অবৈধ শাসনকালে যে সমস্ত অফিসারদের অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছে তাদেরকে পুনর্নিয়োগ দেওয়া এবং তাদের ওপর সঠিক দায়িত্ব অর্পণ করা একটি অন্যতম প্রধান কাজ হবে। তত্ত্বাবধায়ক সরকারকে এটা মনে রাখতে হবে যে রাষ্ট্র একটি যন্ত্র এবং সেটাকে সঠিকভাবে পরিচালনা করা একটি আর্ট এবং একটি সায়েন্স, সবাই কাজ পারে না। pinaki বলেন, আমাদের এখন থেকে প্রত্যেকটি পাড়া মহল্লায় সংগঠিত হতে হবে শান্তি শৃঙ্খলা রক্ষার সপক্ষে এবং দুষ্কৃতকারীদের সম্ভব অপকর্ম রুখে দিতে। এ বিষয়ে প্রধান বিধান বিরোধী দল ও সামাজিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। আমাদের সজাগ জনগণ বরাবর এই পরিবর্তনের লগ্নগুলোতে বিশাল দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিব নিহত হওয়ার পরে এবং বাকশাল উৎখাত হওয়ার পরে যে একটি অনিশ্চিত অবস্থার সৃষ্টি হয়েছিল, তখন কিন্তু দেশের জনগণ দেশকে একটি বিশৃঙ্খলায় ডুবে যেতে দেয়নি। পরিশেষে pinaki বলেন, বাংলাদেশের দেশপ্রেমী সেনাবাহিনী এই কাজে বাংলাদেশের দেশের মানুষ আপনাদের ওপর ভরসা করে থাকবে। বাংলাদেশের সমস্ত জনগণের নৈতিক সমর্থন থাকবে আপনাদের কাজে। আমরা আগে বাংলাদেশের সেনাবাহিনী গড়েছি, তারপর সেই সেনাবাহিনী যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আপনারা অন্য সব দেশের সেনাবাহিনীর মতো না, আপনারা গণমুক্তি ফোর্স। আপনারা আবারও দেশের ক্রান্তি লগ্নে আমাদের বিজয়কে নিশ্চিত করতে আপনাদের ওপর ইতিহাস নির্ধারিত যে দায়িত্ব পালন করতে দ্বিধা করবেন না, আমাদের সে বিশ্বাস আছে। বাংলাদেশকে জাতিসংঘ মানবাধিকার পরিষদ থেকে বহিষ্কার এবং শান্তিরক্ষা মিশনের র্যাব সহ মানবাধিকার হননকারীদের নিষিদ্ধ করতে জাতিসংঘ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা টমাস গ্রিনফিল্ডকে চিঠি দিয়েছেন চোদ্দ কংগ্রেসম্যান। তারা বলেছেন, বাংলাদেশের শেখ হাসিনার সরকার সন্ত্রাস, নির্যাতন ও বাংলাদেশি নাগরিকদের হত্যার বিষয়ে আমাদের উদ্বেগ প্রকাশ করার জন্য আপনাকে চিঠি লিখেছি। একই চিঠিতে তারা বাংলাদেশের জাতিসংঘের অধীনে নিরপেক্ষ নির্বাচনের জন্য ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সরকারের কোনো অংশ জাতিসংঘের কোনো প্রস্তাব তোলায় প্রত্যয় ব্যক্ত করলে তা জাতিসংঘে নিযুক্ত রাষ্ট্রদূতের মাধ্যমে করা হয়ে থাকে। কূটনীতিকরা কংগ্রেসম্যানদের এই ধরনের চিঠি জাতিসংঘের আনুষ্ঠানিকভাবে উপস্থাপনের প্রক্রিয়া বলে অভিহিত করেছেন। তিনি দীর্ঘ চিঠিতে আরও বলেন, Amnesty International, Human Rights Watch, Freedom House, Reporters Without Border সহ বিপুল সংখ্যক মানবাধিকার সংস্থা বাংলাদেশে শেখ হাসিনার সরকারের মানবাধিকার লঙ্ঘনে নথিভুক্ত করেছে।
যার মধ্যে ভয়ভীতি, হামলা, মিথ্যা কারাদণ্ড, নির্যাতন, গুম এবং কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা বারবার সতর্ক করেছেন যে বাংলাদেশের সাংবাদিক এবং মানবাধিকার রক্ষাকারীদের দীর্ঘায়িত বিচারের জন্য দোষী। দু হাজার একুশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে দেশটির পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ র্যাবের বর্তমান ও সাবেক সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। যাই হোক, এই নিষেধাজ্ঞাগুলি সরকারের সন্ত্রাসকে মন্থর করেনি। গত ছয় থেকে আট মাসে হাজার হাজার শান্তিপূর্ণ বিক্ষোভকারী অবাধ সুষ্ঠু নির্বাচনের সমর্থনে বিক্ষোভ প্রদর্শন করেছে। এই বিক্ষোভগুলি প্রায়ই সহিংসতা, নৃশংস হামলার সম্মুখীন হয়েছে। আমরা অত্যন্ত সন্দিহান যে হাসিনা সরকার সুষ্ঠু স্বচ্ছ নির্বাচনে অনুমতি দেবে। এই কারণগুলির জন্য এবং আরও অনেকগুলি দুর্নীতি, অত্যাচার, সহিংসতা এবং অপব্যবহার বন্ধে নিম্নে উল্লেখিত বিষয়গুলি কার্যকর করার জন্য অনুরোধ করছি। এক, জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে বাংলাদেশের সদস্যপদ অবিলম্বে স্থগিত করার জন্য ব্যবস্থা নিন। শেখ সরকারের বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের বিরুদ্ধে নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের ব্যবস্থা নিন, বিশেষ করে সাংবাদিক এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে তার সরকার যে সকল ব্যবস্থা নিয়েছে। দুই, অস্থায়ীভাবে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবে যে কোনো সদস্যকে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে মোতায়েন করা বন্ধ রাখতে হবে। তিন, জাতিসংঘ বিশ্বজুড়ে নিরপেক্ষ সরকারগুলির সাথে সমন্বয়ে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের তত্ত্বাবধান এবং পরিচালনায় অংশ নেবে। এতে ভোটারদের ভয়ভীতি, ভীতি প্রদর্শন, হয়রানি বা ভোটারদের ওপর হামলা প্রতিরোধের জন্য শান্তিরক্ষা বাহিনী গঠনের বিধান অন্তর্ভুক্ত করবে। বাংলাদেশের চলমান ভারতীয় পণ্য বয়কট প্রচারণা যুক্তরাষ্ট্রের নজরে এসেছে উল্লেখ করে স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, ক্রেতাদের নিজস্ব সিদ্ধান্তের বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো মন্তব্য করবে না। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের চলমান ভারতীয় পণ্য বয়কট কর্মসূচি প্রসঙ্গে করা প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন মুখপাত্র ম্যাথিউ মিলার। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার ইন্ডিয়া আউট কর্মসূচি তীব্রতম হওয়ার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে মুশফিক জানতে চান, গণমাধ্যমের রিপোর্ট বলছে দক্ষিণ এশিয়া অঞ্চলে ইন্ডিয়া আউট কর্মসূচি ক্রমেই তীব্রতর হচ্ছে। বাংলাদেশের জালিয়াতি নির্বাচনের পর দেশটির জনগণ ভারতীয় পণ্য বয়কটের প্রচারণা শুরু করেছে। তাদের অভিযোগ, ভারতের ক্ষমতাসীন কর্তৃপক্ষ শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে অদৃশ্যভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিকে আপনারা কিভাবে দেখছেন? জবাবে মিলার বলেন, এমন কর্মসূচির প্রতারণার বিষয়টি আমাদের নজরে এসেছে। একজন ক্রেতা কি সিদ্ধান্ত নেবে সেটা নিয়ে স্পষ্টতই আমি কোনো মন্তব্য করব না, সেটি বাংলাদেশের কিংবা বিশ্বের যে কোনো দেশের ক্ষেত্রে। বাংলাদেশ এবং ভারত উভয়ের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কগুলোকে মূল্যায়ন করি। একটি মুক্ত, নিরাপদ ও সমৃদ্ধ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের লক্ষ্যে দুই দেশের সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র তাদের কার্যক্রম অব্যাহত রাখবে।